Shibuya স্টেশনের ঠিক সামনে এই ক্রসিং যেন Tokyo র দৈনন্দিন জীবনের মঞ্চ। প্রতিটি সিগন্যাল বদল মানে নতুন এক ঢেউ। চারদিক থেকে ছুটে আসে 2000-এরও বেশি মানুষ, পেরিয়ে যায় মুহূর্তেই। এই দৃশ্য শুধু ব্যস্ততার নয়, বরং শৃঙ্খলা ও তালমিলের এক অনন্য উদাহরণ। 24 ঘন্টা জেগে থাকা এই ক্রসিং এর আলো আর ভিড়কে তুলনা করা হয় নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারের সঙ্গে। টাইমস স্কোয়ারের মতো এখানেও মানুষ শুধু গন্তব্যে পৌঁছানোর জন্য নয়, বরং আসেন এই মুহূর্তের অংশ হতে।
全員渋谷に通ってるわけじゃないけど、やっぱ 渋谷に来たらいろん な人いるし、美味しいご 飯多いし、で日 本のいいと ころを見て ほしいから、
Shibuya Tokyo র অন্যতম ব্যস্ত ও জাঁকজমকপূর্ণ এলাকা। এখানে এলেই নানা দেশের মানুষের সাথে দেখা হয়, আর এখানকার জাপানি খাবারও বেশ বিখ্যাত।
ここはね、外人の人にも分かってほしいし。
Shibuya র এই ক্রসিং এর পাশেই দাঁড়িয়ে আছে বিখ্যাত হাচিকো কুকুরের ব্রোঞ্জ মূর্তি। 1923 সালে জন্ম নেওয়া আকিতা জাতের এই কুকুরটি প্রতিদিন মালিকের জন্য স্টেশনে অপেক্ষা করত। মালিক মারা যাওয়ার পরও প্রায় 10 বছর সে একই জায়গায় আসতো প্রতিদিন। তার এই বিশ্বস্ততার গল্প জাপানি সংস্কৃতির এক অনন্য উদাহরণ।
ハチ公は本当に素敵で、宝くじとかよく買われるんで、そういう方にはマジおすすめなんじゃないかなと思います。
হাচিকোর বিশ্বস্ততার গল্প জাপানিজদের পাশাপাশি সারা বিশ্বে বিখ্যাত।
ハチ 公は、まあ、渋 谷の象徴ですし、まあ、なん たって海外の方に人気ですから、皆さん、渋谷に来たらハチ公と一緒に写真撮ってください。
হাচিকোর নামে এখানে নানা অনুষ্ঠান হয়। বিশ্বের দূর দূরান্ত থেকে মানুষ আসে হাচিকোকে দেখতে এবং তার সাথে ছবি তুলতে।
Shibuya Crossing এখন Tokyo র প্রতীক। প্রযুক্তি, বিনোদন ও জনজীবন একসঙ্গে মিলেমিশে গেছে এই জায়গায়। এখানেই শুটিং করা হয় Lost in Translation, the Fast and ফিউরিয়াসের মতো জনপ্রিয় সব সিনেমা। সন্ধ্যা নামলেই বদলে যায় Shibuya র চেহারা। খোলা আকাশের নিচের রেস্তোরাঁ, লণ্ঠনের আলো, রাস্তার শিল্পী আর সঙ্গীতের আবহে Tokyo র রাস্তার প্রাণকেন্দ্র হয়ে ওঠে এই ক্রসিং। প্রতিদিন এখানে আসে প্রায় 50,000-এর বেশি বিদেশি পর্যটক।
হাচিকোর গল্প থেকে শুরু করে আজকের এই ডিজিটাল বিলবোর্ড, শত বছরের পরিবর্তন দেখেছে এই Shibuya Crossing. Shibuya Crossing যেন Japan এর দৈনন্দিন জীবনের খোলা মঞ্চ। Japan এর Shibuya Crossing থেকে মোহাম্মদ শাকিল মাহমুদ, সময় সংবাদ, Japan.